বিশেষ একটি ভিডিও নিয়ে তোমাদের সামনে চলে আসছি। খুবই মজার একটি ভিডিও। আসলে তোমরা থাম্বনেল দেখে বুঝে গেছো, তারপর আমরা ভিডিওটি দেখি আসলে টিকটকার ছোটবেলা হাসির বিজ্ঞাপনটি। চলো দেখা যাক কি হয়। ওকে
কত পেয়েছি বলো তো?
কত?
100 100।
তাই? এবার তো 100 পেয়েছিস, পরের বার আরো বেশি পেতে হবে।
ভাই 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 ভাই, সেরা সেরা ছেলে, এই বিনোদনটা সেরা ছিল। এই অ্যাডটাতে আমি কতবার দেখেছি ভাই, ছেলেটা মাইক কাছে ভাই পড়ে গেছে।
গাইস, 100-তে 100 পাওয়ার পরে বলতেছে এর থেকে আরো বেশি নাম্বার পেতে হবে। যাই হোক, এই ছেলেটা তো মাইনকা চিপে পড়ে গেছে। আজকের এই ভিডিওতে এরকমই কিছু ব্রেইনলেস টিকটকারদের টিভি অ্যাড দেখতে চলেছি।
ওকে ওকে,
চলুন ভিডিওটি শুরু করা যাক।
let's go.
গোলাপের সুবাস নিয়ে নতুন Rain refresh lemon and rose.
Okay
Guys, দেখেন তো আপনারা এই বাচ্চা মেয়েটিকে চিনতে পারেন কিনা, সে কিন্তু এখন বর্তমানে অনেক বড় হয়ে গেছে। যাই হোক, যদি আপনারা তাকে চিনে থাকেন তাহলে অবশ্যই কমেন্ট করে জানিয়ে দেবেন এবং তার এই অভিনয়টা কেমন হয়েছিল
okay, ও ও ও অবশ্যই চিনে ফেলেছি, অবশ্যই তোমরা চিনছো, চিনে ফেলেছি কিন্তু আমি। নাম বলো, নাম বলো সবাই।
সেটাও চলুন দেখা যাক।
টিফিন মানে এই লালটা।
টিকটকার।
বন্ধু মানে জানিস নীলটা।
ওকে,
উফ, এটা তো নীল না, এটা সবুজ। আজ না রোদ উঠেছে, একটা হলুদ। হুম হুম কি সব প্রাণ খেতে বাহানা।
ছোট্ট এই ওয়াজিহা মেয়েটির অনেক ভিডিও তো আপনারা দেখেছেন, কিন্তু আপনি হয়তো এই মেয়েটির কখনো টিভিসি দেখেননি। চলুন আজকের এই ভিডিওতে দেখা যাক তিনি কেমন টিভিসি করেছিল এবং তার অভিনয়টা ঠিক কেমন হয়েছিল।
ওকে,
মাঝে মাঝে মনে হয় নিউটনের মহাকর্ষ সূত্র সেই আবিষ্কার করেছে। প্রতিদিন তার মাথায় আসে ভাঙচুরের সব ক্রিয়েটিভ আইডিয়া। কিভাবে রুটি গরম করতে হয়, ওয়াশিং মেশিন দিয়ে সবকিছু ওয়াশ করা যায় কিভাবে, একমাত্র সেই জানে।
ও ও আচ্ছা,
কিন্তু এইবার সে এক্সপেরিমেন্ট করতে গিয়ে হতাশ।
ও মোবাইল দিয়ে ধরে পিটাচ্ছে।
পূজা চেরি তো বর্তমানে অনেক বড় হয়ে গেছে এবং অনেক বড় বড় সিনেমাও কিন্তু তৈরি করতেছে, কিন্তু একটা সময় ছিল আমরাও কিন্তু এই টিভিসিটা অনেক দেখেছি টিভিতে।
ও ভাই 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 ভাই, সেরা সেরা একটা বিজ্ঞাপন ছিল। ও মাই গড,
চলুন পুরোনো সেই ভিডিওটি আবার
একটা সেরা বিনোদন ছিল, সেরা একটা বিজ্ঞাপন ছিল এটা। পূজা চেরির রিং, হয়তো রিং ছিল, হয়তো আমি ভুল না করলে সার্ফ এক্সেল রিং ছিল।
দেখা যাক।
এই রাস্তাটা মনে হচ্ছে কাপড় থেকেও এখন দুর্গন্ধ বেরোবে।
ওকে,
তোমার জামাতে কেমন সুগন্ধ? তুমি না ওই রাস্তা দিয়ে আসো। আসি না, আমি ওখানেই থাকি।
হাসি না, ওইখানে থাকি, মনে আছে আমার কিন্তু।
এসে গেল লেবু ও গোলাপের সুবাস নিয়ে নতুন Rain refresh lemon and rose.
আমাদের ছোট্ট দিঘি এখন নায়িকা হয়ে গিয়েছে এবং অনেক টিকটক থেকে শুরু করে বড় বড় সিনেমাও কিন্তু তৈরি করতেছে, কিন্তু একটা সময় সে কিন্তু এই টিভিসিটা করেছিল এবং সেই সময় কিন্তু এই টিভিসিটা অনেক জনপ্রিয় ছিল এবং এইটার যে অডিও ক্লিপটা ছিল সেটা কিন্তু অনেকেই তার ফোনে রিংটন হিসাবে ইউজ করতো।
ওকে,
এই ভিডিওটা কিন্তু সত্যি অনেক মানুষের আবেগের একটা জায়গা, যেটা তারা সেই পুরোনো দিনগুলোকে মনে করে দেয়।
আমি করছি ভাই, আমি তো করিনি মনে হয়।
চলুন আজকের এই ভিডিওতে সেই ভিডিওটাই দেখার চেষ্টা করি।
হ্যাঁ ওকে।
2001 সালে আমাদের কোম্পানির সেলস ফিগার ছিল 20 মিলিয়ন ডলার।
ও
2002 সালে সেই সেলস ফিগার বেড়ে দাঁড়িয়েছে 25 মিলিয়ন ডলারে। 2003 সাল নাগাদ সেই সেলস ফিগার বেড়ে দাঁড়িয়েছে।
বাবা জানো, আমাদের একটা ময়না পাখি আছে না, সে আজকে আমার নাম ধরে ডেকেছে।
ও না
আর এই কথাটা না মা কিচ্ছুতেই বিশ্বাস করছে না। কেমন লাগে বলো তো বাবা? আমি কি তাহলে ভুল শুনেছি? তুমি আজকে বাসায় এসে মাকে অবশ্যই বকে দেবে।
দিছে
আচ্ছা বাবা রাখি, তুমি তাড়াতাড়ি চলে এসো কিন্তু।
আল্লাহ হাফেজ। ওকে, আমরাও আল্লাহ হাফেজ। আজকের জন্য এখানে শেষ। নতুন আরেকটি ভিডিও নিয়ে তোমাদের সামনে চলে আসবো ইনশাল্লাহ। এতে সবাই ভালো থাকবে, সুস্থ থাকবে। আল্লাহ হাফেজ।